খুলে দাও, খুলে দাও, খুলে দাও। আমরা আসছি হচ্ছে ভূতের রাজা দিলো বর। এটা হচ্ছে সত্যজিৎ রায়ের যে সেই গুপি গাইন বাঘা বাইন বা হীরক রাজার দেশে এইসব যে তার অমর কীর্তি, তারই পরিপ্রেক্ষিতে এই হচ্ছে এই রেস্টুরেন্ট বা হোটেল ভূতের রাজা দিলো বর। এটা সারা পশ্চিমবঙ্গে আছে। ওখান তারই একটা মানে কলকাতার একটা ব্রাঞ্চও বলা যেতে পারে, এখানে খুলেছে। খুব সুন্দর এর পরিবেশ, অত্যন্ত মনোরম। হুম, এই তো। আচ্ছা ম্যাডাম, এরকম তো আমরা তো এখানে আসছি এই প্রথম আর কি, শুনেছি আপনাদের এর কথা শুনেছি, এই ভূতের রাজা দিলো বর। মূলত কিসের ভিত্তিতে এটা খোলা বা এটা বলছি কলকাতা বেসিসে আর কি, মানে ওখানকারই তো মেনলি আর কি, মানে তার ব্রাঞ্চ তো কলকাতার ব্রাঞ্চ তো এখানকার। হ্যাঁ, একটু বলুন তো বিষয়টা, মানে কি এই এটা কি মানে সেই সত্যজিৎ রায়ের যে গুপি গাইন বাঘা বাইন বা হীরক রাজার দেশে এইসব অনুকরণেই তো মেনলি।
একদম।
হ্যাঁ, একটু বলুন বিষয়টা।
কোন বিষয়ে বলবো?
ভাই তুমি একটু বলে দাও তো।
স্যার একটু নতুন।
মানে এটা তো সত্যজিৎ রায়ের মেনলি একে অনুকরণ করেই তো করা তো। হ্যাঁ হ্যাঁ, বলো।
অ্যাকচুয়ালি এটা তো আমাদের মুভির থিম থেকে নেওয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সত্যজিৎ রায়কে যথেষ্ট ওনাকে মানে ওনার ভিত্তিতে সব কিছু এরকম আমাদের ভূতের রাজা।
হ্যাঁ
যেমন এটা আছে শনি রাজার রায়গড়,
হ্যাঁ,
তো এরকমই আমাদের আউটলেট তো অনেকটাই আছে, ঠিক আছে।
মানে খাওয়া দাওয়ার মধ্যেও তো কিছু বৈচিত্র্য আছে, সেটাই বলছি মানে।
হ্যাঁ, যেটা বেঙ্গলিয়ানা যেগুলো মানে লস্ট রেসিপি যেমন আছে, ঠিক আছে, এগুলো তো সব উঠেই গেছে এখন তো সব নতুন নতুন।
হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, মানে বেঙ্গলি রান্নাটাকে খুব গুরুত্ব দেওয়া হচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, ডাল শুক্তো, এসব আগেকার বরিশালি ইলিশ, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
বেঙ্গলি কালচারগুলোকে আমাদের এখানে প্রায়োরিটি দেওয়া হয়, যেমন
নতুন বাসন্তী।
হ্যাঁ হ্যাঁ,
আইবুড়ো ভাত থেকে শুরু করে জন্মদিন সব কিছু এখানে করা হয়।
ও আচ্ছা,
পায়েস ম্যান্ডেটরি দেওয়া হয়,
ও পায়েসটা থাকে মোটামুটি থাকে। আচ্ছা, ও বাবা, আচ্ছা।
ধান দুব্বো, পঞ্চপ্রদীপ
আমি এরকম শুনেছি কচু শাক বা এরকম, হ্যাঁ, বা পোস্ত বাটাটা এরকম, যেটা কলকাতার কালচার।
হ্যাঁ, এগুলো কাঁচা মাথা দিয়ে কচু শাক, হারিয়ে যাওয়া যেগুলো খাবার আগেকার দিনে ছিল সেগুলো আজকে এখন।
হ্যাঁ, খাবারগুলো আছে মোটামুটি। এটা কি রেগুলার পাওয়া যায় মোটামুটি, মানে অর্ডারে থাকে? এখন এই মুহূর্তে কি মানে বৈশাখী খাবার বলে একটা কি খাবার এরকম চলছে আর কি?
হ্যাঁ, পয়লা বৈশাখ উপলক্ষে নতুন মেনু,
নতুন হয়েছে, মানে ওইটাই মেনলি কি চলছে না অন্য খাবারগুলো চলছে এরকম?
ওগুলোও চলছে, ওগুলো।
পাশাপাশি যেগুলো ছিল সেগুলো চলছে। খুব ভালো লাগলো। এখানে অনেক কিছু বৈশিষ্ট্য আছে সত্যজিৎ রায়ের। মূলত সত্যজিৎ রায়ের সেই যে হীরক রাজার দেশে বা গুপি গাইন বাঘা বাইন এইসব বিভিন্ন কালচার, সেই কালচারগুলোকেই মূলত এখানে রাখা হয়েছে। বিশ্ব শ্রেষ্ঠ পরিচালক সত্যজিৎ রায়, তার হীরক রাজার দেশের যে কালচার সেটাকেই মূলত এখানে গুরুত্ব দেওয়া হচ্ছে। সুন্দর করেছে এই ব্যবস্থাটিকে।
10টা।
পড়ো পড়ো পড়ো, কাটবো ওখান থেকে। ভালোই লাগছে।